আচ্ছা, এই মোমোর প্রাইসটা যদি একটু বলতেন।
150 প্লেট, 6 পিস এক প্লেট।
6 পিস এক প্লেট 150 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এটা এটা
এটা পাহাড়ি বিন্নি চালের মালপোয়া, 20 টাকা পিস।
এটা এটা প্রাইস 20 টাকা পিস। আর এই ব্যাম্বো
ব্যাম্বু 80 টাকা পিস।
ব্যাম্বো 80 টাকা পিস না?
পাহাড়ি বিন্নি চালের মালপোয়া, জুম চালের ওই আছে 3 পিস, নিয়ে নিতে পারেন।
হচ্ছে হেলিপ্যাড, এই হেলিপ্যাডের পাশেই ছোটখাটো ফুডকার্ট। এই
হ্যাঁ, এটা নেন, এটা অনেক
ফুডকার্টগুলো হচ্ছে খুব ফেমাস। তো এটা হচ্ছে বাঁশের ব্যাম্বো চিকেন, 80 টাকা পিস।
এটা পাহাড়ি বিন্নি চালের মালপোয়া।
আপনারা কি বানাইতেছেন ভাইজান?
চিকেন মোমো।
চিকেন মোমো। শুধু কি চিকেন মোমোই বানান? এই স্টিম আর স্টিম ছাড়া দুটোই তো করেন না?
হ্যাঁ, ফ্রাই করি। মজাটা বুঝবেন না, একই একই।
ফ্রাইটা কত আর স্টিমটা কত? একই রেট না?
যে এক টাকায় খায় 5 টাকায়। হ্যাঁ
আচ্ছা, ব্যাম্বো চিকেন এটা না 80 টাকা পিস। সবুজ, সবুজ কোথায়? এই সবুজ, পিপল, ও ডাক দাও।
কেন?
ও না বললো কি আর আমার তো আপোষে বললো করে না করে,
হ্যাঁ, দিচ্ছি, মোমো দিচ্ছি, হচ্ছে। হ্যাঁ, এটা নাও, ব্যাম্বুটা নাও।
ওই মামি আনা তো, ওই যে মামি কো, ওই মামির লোক লাগছে।
আমার দেখে লাভ নাই ভাই। কথা বললে কনভিন্স করতে হইব।
ওই মামিটা ওমরা ওমরা।
তুমি যদি কথা বললে কনভিন্স না করো, আমি তো এখানে করলাম, কেউ কিছু বললো না। এবং উনি বলতেছে আমার সহ করেন, আমার বাম দিকে আছে করেন, কথায় সব কিছু।
ওই জায়গা সাথে টাকা করিয়ে
এ হচ্ছে প্রায় অনেকগুলো ফুড কার্ট, এখানে বিভিন্ন প্রকারের খাবার পেয়ে যাবেন আপনারা। তো কাকা, আপনারা কয়টা পর্যন্ত থাকেন এখানে?
আর আধা ঘন্টা, 1 ঘন্টা, 8টা 9টা।
10টা পর্যন্ত থাকেন।
শীতের সিজনে 10টা।
আর এখন 9টা?
8টা 9টা।
এখনো তো বাজে 9টা।
কারণ গরমের দিন দিকে সরতে হবে।
আচ্ছা, কোনটার দাম কত আর এগুলো কোথাকার?
এটা বার্মিস।
Burmese, original Burmese. কত প্যাকেট?
প্যাকেট 100।
100। আর কোনটার দাম কত?
এটা 100 বার্মিস।
সব বার্মিস না? আর এটা কি? চুরুট?
এটা হলো বার্মিস চুরুট।
তো চুরুট কত করে?
এটা 30, এটা 40।
আচ্ছা।
এটা 100।
ওকে।
এটা 70।
আপনারটা কি চা? এই দুধ চা কত করে? আর রং চা? 20 টাকা। আপনার এটা ইউটিউবে যাবে, আপনার এটা ইউটিউবে যাবে, ইউটিউবে দেখতে পারবে বিশ্ববাসী। সবুজ, সবুজ, সবুজ। তো আরো আন্তরিক সাথে করতে বললো, আর সাক্ষাৎকার উনি নিজে দিল। তারপর ওই মহিলাটা করে নিয়ে এলাম, ওই যে ব্যাম্বু মহিলা বয়ে রয়েছে।